আসসালামু আলাইকুম। আমি এখন আছি হচ্ছে আমাদের গ্রামের বাড়িতে, গ্রামের বাড়ির পুকুর পাড়ে আছি। এইখানে দেখেন, আমি পুকুরটা দেখাতে চেষ্টা করতেছি, কিন্তু ক্যামেরাতে পুরাটা পুকুর আসতেছে না। আমাদের পুকুরটা মোটামুটি অনেক বড়। এটা আমাদের একা না, আমাদের অন্য সব কাকারা মিলে আমাদের এই পুকুরটা। এখানে কিন্তু প্রতি বছর অনেক মাছ চাষ করা হয়। যদিও আমরা কেউ মাছ চাষ করি না, এখানে আমাদের একটা চাচাতো ভাই মাছ চাষ করে লিজে নিয়ে। এই যে এখানে হচ্ছে সবারটা আলাদা আলাদা করে ভাগ করা। আগে অনেক বড় বড় গাছ ছিল এখানে, যদিও সবাই গাছগুলা কেটে ফেলছে। আমরাও কিছুদিন আগে আমাদের গাছগুলা কেটে ফেলছি। আর গ্রামে আসার পরে দেখলাম এত ঠান্ডা, যদিও আমি ব্রাহ্মণবাড়িয়াতে এত ঠান্ডা পাই না। এইবার অনেক মাস পরে গ্রামে আসলাম। গ্রামে খুবই ঠান্ডা, যদিও আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে এইখানে ঠান্ডা। মানে এই বছর মনে হচ্ছে যে আসলেই শীত আছে। ব্রাহ্মণবাড়িয়াতে থাকার সময় মানে আমার কাছে নর্মালি মনে হয় না যে শীত আসছে। এখানে আইসা আমার মনে হয়েছে আমি তো রাতে থাকছি, সো রাতের বেলা আমার ডাবল করে মানে কম্বল দেওয়ার পরেও ঠান্ডা লাগে, অনেক ঠান্ডা লাগছে আজকে রাতে। আর এখন আমি সোয়েটার পরার পরেও আমার প্রচণ্ড ঠান্ডা লাগতেছে। এই যে এখানে হচ্ছে গ্রামের মধ্যে আমি দেখলাম শুধু এই পুকুরে না, বেশিরভাগ পুকুরেই হচ্ছে চাষ করা হয় তেলাপিয়া মাছ আর হচ্ছে সিলভার মাছ। এই দুইটা মাছ প্রচুর পরিমাণে হচ্ছে চলে সাধারণত। এই জন্য আমি দেখলাম বা পাঙ্গাসও এখন হয়, বা তেলাপিয়া আর হচ্ছে সিলভারটা খুবই বেশি চলে আমি মানে খেয়াল করলাম আমাদের গ্রামে, অন্য জায়গায় আমি বলতে পারবো না ভালোভাবে।